সরকারি 999-এ কল দিবে। যদি 999-এ কল দিয়ে সেটা 999 তাদের কিছু ক্যাটাগরি আছে, ক্যাটাগরির মধ্যে যদি না পড়ে তাহলে সেক্ষেত্রে তারা সহযোগিতা করবে না, আর যদি তাদের ক্যাটাগরির মধ্যে পড়ে তাহলে তারা সহযোগিতা করবে। এরপরে হচ্ছে যে কি, সরকারিভাবে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এলাকার ইউনিয়ন পরিষদ, পৌরসভা, এরপরে হচ্ছে যে কি এই উপজেলা সমাজসেবা অফিস এবং জেলা লিগেল এইডের মাধ্যমে সরকার লিগেল এইডকে কিন্তু বর্তমানে খুবই গুরুত্ব দিচ্ছে এবং এই লিগেল এইডের মাধ্যমে সরকারিভাবে একেবারে সম্পূর্ণ বিনা ফিতে সহযোগিতা পেতে পারে। আধুনিক যুগে প্রযুক্তি এখন আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। গ্রামীণ জনগোষ্ঠী থেকে শুরু করে একেবারে উচ্চবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত পর্যন্ত সবার হাতে এখন বর্তমানে প্রযুক্তির ছোঁয়া লেগেছে এবং প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের এই প্রযুক্তি, বিশেষ করে আমাদের বর্তমান ডিজিটাল প্রযুক্তি এবং মোবাইলের মাধ্যমে আমাদের মোবাইলটা হাতে আসার পরে আমাদের প্রযুক্তির ভালো দিক এবং খারাপ দিক দুটাই কিন্তু আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। এবং এই সম্পর্কে আমরা সহিংসতা সম্পর্কে যদি আমরা বলতে যাই, তাহলে সেক্ষেত্রে বলা যায় এই যে প্রযুক্তির মাধ্যমে বর্তমান সময়ে আমাদের যে উঠতি বয়সের তরুণ তরুণীরা, যেটা জেন্ডার ভিত্তিক আপনাদের আজকের এই প্রতিপাদ্য এবং আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে যে প্রতিপাদ্য, জেন্ডার ভিত্তিক যে সহিংসতা, সেটা কিন্তু এই প্রযুক্তির মাধ্যমেই সৃষ্টি হচ্ছে। এবং এর আগে আপনারা ভূমিকায় যে কথাগুলা বললেন এবং সেটাই বাস্তবতা, সেটা হচ্ছে এই বর্তমান সময়ে 18 থেকে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন নাম দিয়ে বিভিন্নভাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে বিভিন্ন এই ফিশিং অ্যাপস এবং বিভিন্ন ধরনের সহিংসতামূলক বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কিন্তু এখন বর্তমানে অপরাধগুলো সংঘটিত হচ্ছে। এবং দেখা যাচ্ছে এই হোয়াটসঅ্যাপ আইডি হ্যাক করা, ইমো আইডি হ্যাক করা এবং হচ্ছে যে ফেসবুক আইডি এবং মেসেঞ্জার আইডি হ্যাক করার মাধ্যমে যে অপরাধগুলা সংঘটিত হচ্ছে, আমরা সেগুলাকেই ধরে নেব যে কি সাইবার অপরাধ এবং প্রযুক্তির মাধ্যমে সংঘটিত সহিংসতা হিসেবে আমরা সেটাকে আমরা বুঝে নেব। বর্তমানে একটু আগেই বললাম, সেটা হচ্ছে আপনার এই বিশেষ করে ফেসবুক, তারপর হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এরপর দি ইমো, অর্থাৎ সোশ্যাল মিডিয়াগুলোর মাধ্যমে আমাদের এই সহিংসতাগুলা সবচেয়ে বেশি হচ্ছে। এবং এখানে দেখা যাচ্ছে বিশেষ করে এটার শিকার হচ্ছে উঠতি বয়সের তরুণ তরুণীরাই এবং স্কুলের এবং কলেজে যাওয়া ছাত্র ছাত্রীরাই বেশি এ ধরনের শিকার হচ্ছে। এবং তারা বিভিন্নভাবে দেখা যাচ্ছে আপনার এই হোয়াটসঅ্যাপ অথবা এই ইমোর মাধ্যমে বিভিন্ন রকমের কতগুলা গ্রুপ, এবং এখন বর্তমানে যেটা আরো বেশি এই সাম্প্রতিক সংযুক্ত হয়েছে সেটা হচ্ছে আপনার এই টেলিগ্রামের মাধ্যমে অপরাধ সংগঠন প্রবণতা বেড়েছে।
আপনার কাছ থেকে আমি আরেকটু জানতে চাচ্ছিলাম যে গ্রামের নারীরা বা কিশোর কিশোরীরা কি কি ধরনের সহিংসতার শিকার হচ্ছে, এই ধরনের মানে একটু যদি বিস্তারিত আমাদেরকে যদি বলতেন।
ধন্যবাদ। আসলে এটা আগেই বলেছি, সেটা হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে মেসেঞ্জার, এই তিনটার মাধ্যমে আমাদের যে গ্রামীণ নারীরা বিভিন্ন প্রলোভন দেখা যাচ্ছে। এখন বর্তমানে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসে, সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন ঘরে বসে কাজ করবেন, কোনো কিছু করতে হবে না এবং আপনাকে দৈনিক 300 থেকে 500 টাকা ইনকাম করবেন, পর্যায়ক্রমে অনেক বেশি টাকা ইনকাম করবেন। এভাবে দেখা যাচ্ছে ওদেরকে একটা লিংক দেওয়া হয় এবং লিংকের মাধ্যমে তারা যখন এই লিংকে প্রবেশ করলো, এরপর পরবর্তীতে বিভিন্ন এই যে লিংকের মাধ্যমে থাকে ফিশিং অ্যাপস, থাকে অন্যান্য ওদের প্রযুক্তি, এগুলোর মাধ্যমে তারা যখন ক্যামেরাটা অন রাখে, তাদের সারাদিনের দেখা যাচ্ছে যে কি কি করতেছে না করতেছে, এই বিষয়গুলো কিন্তু তারা পেয়ে যাচ্ছে যারা এই ধরনের কাজগুলো করতেছে। এবং একটা পর্যায়ে দেখা যাচ্ছে ওরা আবার দুইটা ভাগে ভাগ। একটা হচ্ছে যে কি তারা দেখা যায় তাকে ব্ল্যাকমেইলিং করার জন্য ওই ধরনের একটা চিন্তা ভাবনা নিয়ে কাজ করে। আরেকটা এখানে ফিশিং যে অ্যাপস বা এই বিশেষ করে টেলিগ্রামের মাধ্যমে যেই সমস্যাটা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনাদের দেখা যাচ্ছে দিল, আপনাকে একটা অফার দিল 500 টাকা আপনাকে এই যে দৈনিক আপনি ইনকাম করবেন এবং 500 টাকা 5000, 10,000, মাসে 30,000 টাকা পর্যন্ত ইনকাম করবেন। এবং সেই আলোকে আপনাকে একটা লিঙ্ক দিল, লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক করলেন, ক্লিক করার পর ঢুকলেন এবং ঢুকার পর আপনাদের কিন্তু প্রথমে একটা বোনাস দিচ্ছে 10,000, 8,000 টাকা একটা বোনাস দিচ্ছে, একটা লোভনীয় অফার দিচ্ছে।
লোভনীয় একটা
এবং লোভনীয় অফারে যখন আপনি কাজ করলেন, 10,000 টাকা ওরা দিচ্ছে, সেটা করার পরে আপনাদেরকে বলা হচ্ছে আপনারা এই 20,000 টাকা পেয়ে গেছেন। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে এই 20,000 টাকার সাথে যখন আপনারা এখন বলা হচ্ছে যে কি আপনি যদি আরো 20,000 টাকা এখানে ইন করেন, এখন আপনার অ্যাকাউন্টে 40,000 টাকা হয়ে যাবে। এবং 40,000 টাকা হয়ে গেছে। এবং এবার যখন আপনি চাচ্ছেন যে আপনি আর ওইদিকে যাবেন না, কারণ হয়তো বা আপনি শুনছেন প্রতারণা এই ধরনের হয়, তখন আপনি যখন টাকাটা উঠাইতে যাচ্ছেন তখন তারা বিভিন্নভাবে আপনাকে আবার প্রলোভন দেখাচ্ছে, হয়তো বা বলতেছে না এটা এই সিস্টেমে উঠানো যাবে না, আপনাকে অন্তত একটা লেভেল আপনাকে ফিল আপ করতে হবে। এবং সেই লেভেলটাকে বলতেছে আপনাকে এখানে 1 লক্ষ টাকা দিতে হবে, এই লক্ষ টাকা দিলেই আপনি সেই লেভেল সম্পূর্ণ হবে, তারপর সেটা দিবেন। এবং সেই ক্ষেত্রে বুঝে এবার করতেছে কি, তারা আপনাকে লেভেলে দেওয়ার কথা ছিল 1 লক্ষ, এখন আপনাকে এমন ভাবে দিচ্ছে যে আপনাকে 2 লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। তখন আপনি খুশিতে 3 লক্ষ টাকা হয়ে গেছে, 1 লক্ষ টাকা 3 লক্ষ, তখন আপনার উঠানোর মন মানসিকতা তো চলে যাচ্ছে। এবং সেভাবে এই যে আমার কাছে এই যে সাম্প্রতিক গত সপ্তাহে আমি একটা এই একই রকমের মামলা করেছি, এক মহিলা এসেছেন আমার কাছে যে উনি ওনার হাজবেন্ডের এবং ওনার মায়ের স্বর্ণের গহনা বিক্রি করে উনি 23,80,000 প্লাস টাকা উনি এই ধরনের একটা টেলিগ্রাম অ্যাপস এর মাধ্যমে তিনটা অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা উনি প্রদান করেছেন।
এবং পরবর্তীতে যখন টাকাগুলো চাইতে গেলেন, তখন ওনাকে ওই টেলিগ্রাম থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, অন্যান্য যে ওদের যোগাযোগ মাধ্যমগুলো ছিল সবগুলো থেকে তাকে ব্লক করে দেওয়া হয়েছে এবং যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটাও তারা রিমুভ করে দিয়েছে অথবা চেঞ্জ করে ফেলেছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার সাথে আমরা আরেকটা কথার সাথে আমরা আরেকটা বিষয় যেটা দেখতে পাই, সেটা হচ্ছে এলাকার কিশোররা এখন গেমস এর মাধ্যমে বেশি মানে অ্যাডিক্টেড। তো সেখানে অনেকগুলো গেমস আছে যেখানে কিন্তু নানান ধরনের কিন্তু অফার দিচ্ছে। এই অফারটা কিন্তু তারা লোভনীয়ভাবে গ্রহণ করতেছে এবং পরবর্তীতে তারা এটার শিকার হচ্ছে। আরেকটু বিষয় যদি আপনার কাছ থেকে জানতে চাই, নারীরা বিভিন্ন সময় স্কুলে যাচ্ছে, বিভিন্ন সময় বা মানে চ্যাটিং করছে বা গ্রুপে সংযুক্ত হচ্ছে বা পার্সোনালি কনভারসেশন করছে, সেক্ষেত্রে ছবি আদান-প্রদান করতেছে, পরবর্তী সেখানে ব্ল্যাকমেইল করা হচ্ছে। এই বিষয়ে যদি কিছু বলতেন। এই ধরনের মানে বিষয়গুলো আমাদের গ্রামীণ অঞ্চলে দেখা যায় কিনা বা কিরকম দেখা যায়?
জি, এই যে যেটা বললেন গেমের বিষয়ে, আসলে এই যে আমি যে কথাটা বললাম ওইটার সাথে বর্তমানে এটা ওই যে টিকে 777, 999 এরকম আপনি মোবাইল খুললেই যে কোনো একটা অ্যাপস এর মাধ্যমে দেখা যাচ্ছে যে কি আপনার বর্তমানে এই কিছু কিছু যেমন ট্রু কলার, তারপর ইকোনিক যে আছে, অর্থাৎ আপনার কে কল করলো, হ্যাঁ, কে কল করলো আপনি তাকে দেখবেন, এই ধরনের যেটা আপনি সচরাচর ইউজ করবেন, বিশেষ করে ট্রু কলার। ট্রু কলার যখন আপনি ফ্রি ভার্সন ইউজ করেন, তখন সেখানে এই ধরনের একটা অ্যাপস এর অ্যাড চলে আসতেছে এবং আপনি বিজ্ঞাপন আসতেছে, আপনি টিপ দেওয়া মাত্রই তারা সেটা ডাউনলোড করে তারা আপনাকে ইন করতে উৎসাহিত করতেছে। এবং সেক্ষেত্রে আমার খুব কাছের একজন মানুষ, সে সেভাবে ইন করেছে। ইন করার পর সে প্রথমে 500 টাকা সে ওখানে আপনার ওদেরকে 500 টাকা জমা দিয়ে ওদের ইনভেস্ট করেছে। ইনভেস্ট করার পর পরবর্তীতে দেখা যাচ্ছে যে কি তাকে 1000 টাকা দিয়েছে এবং সে হইতে হইতে রাতের মধ্যে সে 12-15 হাজার টাকা তার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এবং পরবর্তীতে সে যখন টাকাটা তুলতে গেল, তাকে বিভিন্নভাবে বিকাশ অ্যাপস এটা ওটা এটা লিঙ্ক ভেরিফাই করতে হবে, এগুলা করে তার সময় খেয়ে ফেললো, খেয়ে ফেললো 24 ঘন্টা। পরবর্তীতে যখন আবার পরের রাতে যখন সে আবার খেলতে গেল যে এটা ঠিক আছে আমি এটা ভেরিফাই করব, খেলতে গেল, তখন দেখা যাচ্ছে যে কি এবার তাকে নামাইতে নামাইতে জিরোতে নামাই দিল এবং তাকে অফার দিল যে কি এবার যদি আপনি 500 টাকা লোড দেন তাহলে সেখানে আপনাকে 2000 টাকা হয়ে যাবে, আপনাকে 300% অফার দিচ্ছে। এই ধরনের একটা অপরাধ। আরেকটা হচ্ছে যে আপনি যেটা বললেন প্রযুক্তি ছবি আদান প্রদান, এক্ষেত্রে বর্তমান এই মুহূর্ত থেকে, বিশেষ করে এই বিগত 5-6 মাস আগে থেকে এআই এর যুগ, আমাদের এআই এর আমরা একেবারে মনে হচ্ছে যে কি এই দ্বার প্রান্তে, মানে কি আমরা একেবারে এই এমন একটা প্রান্তে চলে গেছি যে কি এখন মুহূর্তের মধ্যে আপনি আমি বসে আছি এখানে, আমি এই যে কি করতেছি, যে আমাদের ছবিটা আমরা মন মতের করে সাজাবো, তাহলে সেটা পজিটিভলি আমরা সেটাও করতে পারতেছি। আবার সেটা এআই এমন ভাবে হয়ে গেছে যে এটাকে আমরা নেগেটিভলি করব, সেক্ষেত্রে নেগেটিভলি হয়ে যাচ্ছে। যদি আপলোড দেন তাহলে সেক্ষেত্রে এই ছবিটা দিয়ে আপনাদেরকে ব্ল্যাকমেল করে ফেলবে, যে জায়গায় আপনারা যান নাই, যে কাজ আপনারা করেন নাই, সেই কাজ আপনাদেরকে করছেন বলে এভাবে প্রকাশ করে দেবে এবং সোশ্যাল মিডিয়ায় আপনারা হ্যারাসমেন্টের শিকার হবেন।
নিয়ে উনি সহিংসতার শিকার হয়েছে, এলাকার মানুষজন বা কিশোর কিশোরীরা বা নারীরা বিভিন্ন ধরনের সহিংসতার শিকার হচ্ছে। তো আসলে এই যে যখন একজন কিশোরী বা নারী যখন সহিংসতার শিকার হয় বা এই ওদের মধ্যে আসলে কি ধরনের নেতিবাচক প্রভাবটা ফেলে, এই সম্পর্কে যদি বলতেন।
জি, ধন্যবাদ। আমি ওই প্রথমে ওনার এটা নিয়ে বলবো এবং উনি সেটা করছে কি করে নাই ওনার জবাবের মধ্যে বলবে। সেটা হচ্ছে আপনারা এই যে সেকেন্ড হ্যান্ড আমাদের বাংলাদেশে আমরা অনেকেই কিনে থাকি সেকেন্ড হ্যান্ড মোবাইল, অথবা একটা মোবাইল আইফোন একটা কিনতে গেলে বর্তমান বাজারে আইফোন 17 এই যে 2 লাখ প্লাস টাকা, হয়তোবা দেখা যাচ্ছে সেকেন্ড হ্যান্ড কেউ নিয়ে আসলো, কেউ বললো এটা প্রবাস থেকে নিয়ে আসছে আমার মামা চাচা খালু, এইটা আমি আপনার কাছে বিক্রি করে দিচ্ছি 1 লাখ যে প্লাস বা 1 লাখ 1.5 লাখ টাকার মধ্যে। যখন আমি 2.5 লাখ টাকার মোবাইলটা পেয়ে যাব 2 লাখ প্লাস টাকার, তখন সেটা আমি নিতে চাইবো। যেমন উনি 12,000 টাকার 22,000 টাকার মোবাইলটা উনি 11,000 টাকা দিয়ে নিল অর্ধেক দামে, সেটা আমার বেলায় হলেও আমি সেটা নিতে চাইবো। এটাই হচ্ছে যে আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, যেহেতু আমরা এক কথায় এই যে বাংলাদেশের বর্তমান অবস্থা সবকিছু মিলে। এখন সেক্ষেত্রে নিতে হলে কি করতে হবে? প্রথমত হচ্ছে যে কি আপনার দরকার ছিল যে কি আপনার এই যে ডকুমেন্ট, এই যে যার থেকে আপনি মোবাইলটা নিচ্ছেন তার মোবাইল নাম্বার, সাথে তার এনআইডি কার্ডটা নেওয়া, এবং সাথে হচ্ছে যে কি তার থেকে একটা লিখিত নেওয়া যায়, এই এত নম্বর, যদি সে দোকানদারও না হয় যে আমি এই মোবাইল নাম্বার আইএমইআই সহ নিয়ে আমি এই মোবাইলটা নিয়েছি। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে যে আপনাকে পুলিশ আপনাকে এই মোবাইলটা যখন নিলেন, দিয়ে আসলেন, দিয়ে আসার পর তো আপনাকে কোনো ঝামেলা করে নাই, ঠিক আছে। এবং ক্ষেত্র বিশেষে আপনাকে হয়তোবা পুলিশের মনে হয়েছে যে কি যে আপনি আসলে একজন ভুক্তভোগী, আপনি নির্দোষ মনে হয়েছে, ইনোসেন্ট মনে হয়েছে, সেক্ষেত্রে আপনাকে তারা সেটা অপরাধ হিসেবে আপনাকে ট্রিট করে নাই। আমি দেউলিয়া বিষয়ক আদালতের প্রধান আইনজীবী হিসেবে আছি চট্টগ্রামে, এবং সেখানে আমার একই রকমের এই যে রাউজানের একজন চেয়ারম্যানকে হত্যা করে ফেলছে, এবং এই হত্যা মামলাতে যে মোবাইলটা উনি ইউজ করতো সেই মোবাইলটা পাওয়া গেছে ফটিকছড়িতে। রাউজানে হত্যা, ফটিকছড়িতে মোবাইলটা বিক্রি করলো, এবং বিক্রি করার পর যারা ক্রেতা তারা মোবাইলটা, এই যে ক্রেতাকে যখন ধরলো, ক্রেতা বললো যে এটা এই দোকান থেকে আমরা ক্রয় করছি।
এবং পরবর্তীতে যে দোকানদার তাদেরকে সাক্ষী করলো যে আমরা এভাবে এটা সেকেন্ড হ্যান্ড মোবাইল আমরা কেনা বেচা করে এবং সেই হিসেবে আমরা এই ব্যক্তি থেকে বা যে কোনো একজন ব্যক্তি থেকে পাইছি এবং তাকে সাক্ষী করলো। তো হয়তোবা সেক্ষেত্রে এই মামলাটা আপনাকে সাক্ষী করছে বা করতে, হ্যাঁ, সাক্ষী করতে পারে। এরপর দিয়ে হচ্ছে যে কি আপনার, অর্থাৎ আপনার বলেন, এই যে আমি সেটা শ্রোতাদের সবার জন্য বলবো যে কি এই ধরনের যদি কোনো কিছু হয়, প্রথমত আপনারা বক্স সহ নেবেন, সাথে হচ্ছে যার থেকে খরিদ করলেন তার থেকে একটা এনআইডি কার্ড নেবেন, এবং 3 নম্বর হচ্ছে বেশি দামি মোবাইলের ক্ষেত্রে হচ্ছে যে কি বর্তমানে আইএমইআই নাম্বার দিয়ে অনলাইনে চেক করা যায়, সেক্ষেত্রে আপনারা চেক করে নেবেন। প্রয়োজনে যদি আপনারা না বুঝেন, আপনাদের বন্ধু বান্ধবের মধ্য থেকে অথবা ভালো বড় দোকানে যখন যাবেন আপনাদের পরিচিত, তাদেরকে যদি দেখান এই আইএমইআই নাম্বারে এই মোবাইলটা আমি নিতে চাচ্ছি, যেহেতু আপনি লাখ টাকার মোবাইল নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এটা একটু যাচাই বাছাই করে আপনারা সেটা নেবেন। এবং সবাই যদি যাচাই বাছাই করে তাহলে সেক্ষেত্রে এই সহিংসতার যে শিকার হয়েছেন, এই যে মানসিকভাবে আপনি ভুক্তভোগী হয়েছেন এবং সামাজিকভাবে আপনি একটা হ্যারাসমেন্ট হয়েছেন, আপনার মতো এরকম কিন্তু অনেকেই হচ্ছে। সেই অপরাধটা থেকে, সেই আপনার মানসিক হ্যারাসমেন্টটা থেকে আপনারা সেটা বাঁচবেন, সবাই সেটা বাঁচবেন। এখানে আপনার নিজের জিনিস আপনি কিভাবে ইউজ করবেন, আপনি যদি এটাকে ভালো ইউজ করেন তাহলে সেক্ষেত্রে ভালো বলবে, খারাপ ইউজ করলে খারাপ বলবে। আমাদের সাথে অনেকেই, আমাদের অনেক প্রফেশনাল ব্যক্তিবর্গ আছে যারা এই ফেসবুকটাকে তার ওয়ালে ঢুকলে দেখবেন সেটা হাসির খোরাক হয়ে গেছে। সে একজন প্রফেশনাল লোক, কিন্তু তার ফেসবুক ওয়ালটা দেখলে আপনারা দেখবেন সে হাসি ঠাট্টার মধ্যে সেটা হাসি ঠাট্টা দিয়ে করতেছে। আবার আমাদের মধ্যে অনেক এই যে প্রফেশনাল লোক আছে, যেমন আমি বলবো আইনজীবী, প্রফেশনাল রিলেটেড পরামর্শ দিচ্ছেন এবং তার এই যে আইডিতেই যখন আপনি ঢুকবেন তাকে সেভাবে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে উনি একজন ভদ্রলোক। তো এখন সেক্ষেত্রে আমাদের এই যে নৈতিক শিক্ষা যেটা আমাদের পারিবারিক, আমরা বলি আমাদের পারিবারিক নৈতিক শিক্ষা যেটা, আমাদের এই নৈতিক শিক্ষাটাকে এখানে প্রয়োগ করার মাধ্যমে আমাদেরকে এই সহিংসতা থেকে বাঁচতে হবে। একটা ছেলে বা একটা মেয়ে যখন নৈতিকভাবে শিক্ষিত হবে, নৈতিকভাবে ভালো হবে, যেমন একটা মেয়ে তার বিরুদ্ধে এখন একটা ফেসবুকে এই কোনো একটা ছবি দিয়ে, কোনো একটা কাটপিস দিয়ে আপনার এই অর্থাৎ সহিংসতা এবং বুলিং করলো, এই যে ফেসবুকে অনলাইনে বুলিং করতে চাচ্ছে, তাহলে সেক্ষেত্রে যখন বলবে যে অমুকের মেয়ে, এটা তো এই ধরনের কাজ করার কথা না, এবং এই যে তার ওয়ালের মধ্যে দেখবেন তার জীবনে কখনো এই ধরনের কোনো কিছু নাই, 5 বছর 7 বছর ফেসবুক ইউজ করে, অথবা আদার্স আরো বিভিন্ন, যে সে তো ফেসবুক কখনো ইউজই করে নাই। তো এই জিনিসগুলো যখন তার নৈতিক শিক্ষা, তার নৈতিকতা যখন থাকবে, তাহলে সেক্ষেত্রে এই ধরনের সহিংসতা আমরা এক না, যে সবাই এক একজন এক একভাবে, আর ভালো খারাপ সবকিছু মিলে আছি বলেই আমাদের এই পৃথিবী আছে। ভালো খারাপ যদি সবাই ভালো হতো তাহলে সেক্ষেত্রে যে একরকম হতো, সবাই খারাপ হলে সেক্ষেত্রে আরেক রকম হতো। তো সেই জন্য হয়তো বা অনেকের মন মানসিকতা, আমি যেটা পজিটিভ দেখছি আমার চোখে, আপনার চোখে আপনি দেখছেন নাই।
তাইলে 6 এবং 9, আমি দেখতেছি যে এটা সঠিক, আপনি বলতেছেন যে আপনারটাও সঠিক, দুইজনেরটাই সঠিক। এখন হয়তোবা তার মানসিকতার কারণে সে বলতেছে আমি যেটা চলতেছি এটাই সঠিক। তারপরেও সেক্ষেত্রে তার এই যে এই ধরনের যদি বুলিং এর শিকার হয়, তাহলে সেক্ষেত্রে সে যদি তার জায়গায় ঠিক থাকে, এই যে একটা, এই যে নারী পুরুষ এবং এই যে জেন্ডার, এরা যদি ঠিক থাকে, তাহলে সেক্ষেত্রে এই অপরাধের, যদি সে অপরাধ না করে থাকে, তাহলে সেক্ষেত্রে বর্তমান এআই যুগে এইটাকে প্রমাণ করা কোনো ব্যাপার না এআই যুগে, কারণ যেখানে দিনকে রাত, রাতকে দিন করে ফেলতেছে, তাহলে সেক্ষেত্রে ও যদি অপরাধ না করে থাকে, তাহলে সেও এটার জবাব অনেকটা চলে এসেছে। তারপরেও যেহেতু এই যে শেষ মুহূর্তে এসে আবারও জিজ্ঞেস করছেন, সেটা হচ্ছে যে কি, আমাদের যে সহিংসতাগুলো হচ্ছে, আগে বললাম হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এরপর টেলিগ্রাম, এই সহিংসতা যেগুলা হয়, এগুলা সব সময় এগুলার জন্য সরকারের পক্ষ থেকে এই যে বিভিন্ন আপনাদের মতো বিভিন্ন সংস্থা আছে দেশে, বিভিন্ন এনজিও সংস্থা সহ বিভিন্ন যে সংস্থাগুলো আছে, তারা কিন্তু সবসময় সচেতন করার জন্য কাজ করে যাচ্ছে। এই ধরনের সচেতনমূলক বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে, বিভিন্নভাবে মানুষকে উৎসাহিত করার মাধ্যমে যেন নারী এবং শিশুরা এই যে এই ফিশিং অ্যাপসগুলা ব্যবহার না করে এবং হচ্ছে ফেসবুক মেসেঞ্জার সবসময় যেন সুরক্ষিত রাখে এবং সবসময় তাদের ফেসবুক মেসেঞ্জার, ইমেল যে আইডিগুলা, সেগুলা যেন তারা সবসময় টু ফ্যাক্টর ভেরিফিকেশনের মাধ্যমে তারা যেন সিকিউরিটি নিরাপদ রাখে, এই বিষয়গুলো যদি তারা রাখতে পারে এবং হচ্ছে এই এআই এর প্রযুক্তিতে তারা যেন যে কোনো কিছুকে, যে কোনো এমন কোনো ছবি তারা এআইতে আপলোড না করে, যে ছবিটার মাধ্যমে তার এই ভবিষ্যতে তার এ ধরনের অঘটন ঘটতে পারে, এই বিষয়গুলো যদি তারা এই মনোযোগ দেয়, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় তারা এই ধরনের ভায়োলেন্স থেকে নিজেরা দূরে থাকতে পারবে। পাশ করেছিল সরকার, পরবর্তীতে 2009 এবং 13 সালে এগুলা সংশোধন করে এবং সর্বশেষ 2023 সালে cyber security act নামে একটা অ্যাক্ট হয় এবং সেটাও পরবর্তীতে কিছুটা যে মডিফাই হয়ে এবং 2023 সালে বর্তমান সরকার আপনার এই যে বর্তমান সরকার এটাকে আপনার সাইবার সিকিউরিটি অ্যাক্টের নিরাপত্তার বিষয়ে আরেকটু নিরাপত্তা জোরদার করে এটাকে সর্বশেষ সংশোধনীর মাধ্যমে এটাকে সংশোধন করে এবং এখানে আগে যেখানে ছিল আপনার এই যে এখানে যৌক্তিক শাস্তির এখন ব্যবস্থা করা হয়েছে এবং অপব্যবহার রোধ করার জন্য সংযুক্ত করা হয়েছে এবং নির্দোষ মানুষকে রক্ষা। যেমন এই যে উনি যেই বিষয়টা আগে হচ্ছে যে কি কোনো একটা অপরাধ করলেই, যেমন কোনো একটা ব্যক্তি আগে ফেসবুকে যে কোনো কিছু শেয়ার করে দিলেই তাকে কিন্তু অপরাধী হিসেবে এখানে 2023-এর আইনের মধ্যে তাকেই কিন্তু অপরাধী হিসেবে ধরে নেওয়া হতো। আর এখন এক্ষেত্রে তার এই যে আমরা সব সময় বলি সেটা করে ফেলে, তাহলে সেক্ষেত্রে সে যৌক্তিক প্রমাণ দিতে পারে যে আসলে এটা আমি না জেনে আমি এটা করছি, এবং সেক্ষেত্রে তাহলে তাকে এখানে ছাড় দেওয়ার বিষয়টা আছে। আর আগে এ ধরনের অপরাধগুলা কিছু কিছু ক্ষেত্রে অপরাধটা এই নন বেইলেবল ছিল, মানে সহজে জামিন দিত না, এবং এই ক্ষেত্রে বর্তমানে জামিনের বিষয়টা শিথিল করেছে, কিন্তু আগে জরিমানার পরিমাণ কম ছিল, এখন এই ধরনের অপরাধগুলোর মধ্যে জরিমানার প্রক্রিয়াটা এখানে বৃদ্ধি করা হয়েছে। যেমন সরকারি 999-এ কল দিবে, যদি 999-এ কল দিয়ে সেটা 999 তাদের কিছু ক্যাটাগরি আছে, ক্যাটাগরির মধ্যে যদি না পড়ে তাহলে সেক্ষেত্রে তারা সহযোগিতা করবে না, আর যদি তাদের ক্যাটাগরির মধ্যে পড়ে তাহলে তারা সহযোগিতা করবে। এরপরে হচ্ছে যে কি, সরকারিভাবে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এলাকার ইউনিয়ন পরিষদ, পৌরসভা, এরপরে হচ্ছে যে কি এই উপজেলা সমাজসেবা অফিস এবং জেলা লিগেল এইডের মাধ্যমে, সরকার লিগেল এইডকে কিন্তু বর্তমানে খুবই গুরুত্ব দিচ্ছে এবং এই লিগেল এইডের মাধ্যমে সরকারিভাবে একেবারে সম্পূর্ণ বিনা ফিতে সহযোগিতা পেতে পারে। আর এর বাইরে হচ্ছে যে বিভিন্ন সংস্থা আছে, বিভিন্ন সংস্থা তারা কাজ করে থাকে, যেমন ব্লাস্ট সহ আরো বিভিন্ন সংগঠন, যেমন আমরা সীতাকুণ্ডে দিশারি legal aid, legal care, এই যে আমরা এই ধরনের আইনি সহযোগিতাগুলো করে থাকি। সেক্ষেত্রে যদি আমাদের কাছেও আসে, আমরা সর্বোচ্চটা চেষ্টা করি আমাদের দিক থেকেও আমরা এই ধরনের গ্রামীণ যারা অসহায় তাদেরকে আইনিভাবে সহযোগিতা করতে পারি। সেগুলো হচ্ছে Police Cyber Support for Women, অর্থাৎ শুধুমাত্র এই সাপোর্টার সেন্টারটাই হচ্ছে নারীদের জন্য, এবং নারীদের জন্য এখানে ওদের হটলাইন নাম্বার আছে। তারপর বর্তমানে হচ্ছে যে কি, এই যে আপনার Police Cyber Support for Womens দিয়ে আপনারা যদি গুগলে সার্চ দেন, তাহলে সেক্ষেত্রে গুগলে আপনারা হটলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনারা এই ফেসবুকের মধ্যে আপনারা সার্চ করলে ওদের নিজস্ব ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে এই সাপোর্টগুলো পেয়ে যাবেন। এর বাইরে তারপরে আমি দুইটা নাম্বার এখানে বলে দিই, সেটা হচ্ছে এই যে পুলিশ সাইবার সাপোর্ট ফর উইমেনের একটা নাম্বার হচ্ছে 01720000888, এবং আরেকটা নাম্বার হচ্ছে 01320000888। এই নাম্বারগুলোতে আপনারা সাপোর্ট পেতে পারেন। এবং আরো কিছু নাম্বার আছে, এগুলো আপনারা এই ফেসবুক, এরপর গুগল থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। এবং এর বাইরেও বিভিন্ন সংস্থা আছে, আপনারা এই সংস্থাগুলোর সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং আপনাদের ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা সমাজসেবা অফিস, উপজেলা যুব উন্নয়ন অফিস থেকেও আপনারা এই সহযোগিতাগুলো পাবেন।